পুরো দুপুর এখন, এখন কিন্তু পুরো দুপুরের একটা সময়। এই সময় কিন্তু মাঠের মধ্যে, আর মাঠের মধ্যে আসার একটি কারণ হচ্ছে, এই যে দেখেন আমার সামনে জমিটা রয়েছে, এই জমিতে মূলত এখন চাষ করা হবে। এই যে অগোছালো একটা জমি, এই জমিতে এখন চাষ করা হবে। তো চাষের জন্য কিন্তু আমি যে ন্যাংলিগুলো পাওয়া যায় বা ট্রাক্টরগুলো পাওয়া যায় সেগুলোকে কিন্তু চুজ করেছি। পাওয়ার টিলার দিয়ে কিন্তু এই জমিটা ভালোভাবে চাষ হবে না। তো দেখেন আমি আমার এই যে জমিটা, এটা কিন্তু পঁয়ষট্টি শতাংশ একটি জমি। এইখানে কিন্তু পুরোটাই আমি মরিচ চাষ করব এবং শাখাটা কিং হট, যেটা জাপানিজ একটি কোম্পানি, ইন্ডিয়ান একটি সিডস। এই মরিচের বৈশিষ্ট্য অনেক দেখেছি, তো এবার নিজে করছি। তো আল্লাহর কাছে অশেষ মেহরবানি যে আমাকে এই করতে দেওয়ার সুযোগটা তিনি করে দিচ্ছেন। আশা করছি আল্লাহ পাকের কাছে দোয়া এবং রহমত চাইছি যে উনি আমাকে সফলতা দ্বার প্রান্তে পৌঁছে দিবেন। আর আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখতে পছন্দ করেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি ফলো করবেন এবং আমার সঙ্গেই কিন্তু আপনারা চাইলে একসঙ্গে মরিচ চাষ করতে পারেন। মরিচ চাষের আসলে এ টু জেড যে পদ্ধতিগুলা সবই কিন্তু আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। যেগুলো বাদ যাবে আপনারা অবশ্যই আমাকে বলবেন, কমেন্ট করবেন, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, তাইলে কিন্তু আমি আপনাদেরকে বলে দিব। হয়তোবা পাঁচ মিনিট পরে, পাঁচ মিনিট আগে এরকম হইতে পারে রিপ্লাই। তো আসলে দেখেন, চা একজন কৃষকের কিন্তু সবসময় ব্যস্ততা থাকে, তো ব্যস্ততার মধ্যেই কিন্তু আমি ফোন ব্যবহার করি। আমি কিন্তু ফোন ব্যবহার করার আরও একটি কারণ হচ্ছে আমি একজন ফ্রিল্যান্সার। তো আমার সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ, আমি সোশ্যাল মিডিয়াতে কিন্তু কাজ করি এবং অন্য কাজগুলো করি, সেটা কিন্তু আমার গ্রো করা আছে, তাই এখন আর ওইরকম কষ্ট করা লাগে না। এই জন্য কিন্তু আমি এখন বর্তমানে এই যে আধুনিক কৃষিতে আসছি। আসলে দেখেন, একজন উদ্যোক্তা হওয়া আমার খুব ইচ্ছা যে আমি একজন উদ্যোক্তা হব। আর উদ্যোক্তা হইতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে কিছু জানতে হবে। আমি সেটা জানার চেষ্টা করি, শেখার চেষ্টা করি, প্রতিটা মুহূর্তেই কিন্তু আমি সব কিছু চেষ্টা করি যে এখন আমি যদি না শিখি আমি কিন্তু মানুষকে দেখাইতে পারবো না, মানুষকে করে দেখাতে পারবো না। আর মানুষকে করে দেখাতে না পারলে কিন্তু আমার আমার যে ভ্যালু সেটা কিন্তু থাকবে না। কেননা আমি একজন কৃষকের ছেলে, আমি কিন্তু সবই জানি পারি, কিন্তু কখনো নিজের উদ্যোগে কিন্তু করা হয়নি। তো দেখেন এখন কিন্তু যেহেতু এগুলো সবই আমরা জানি, শিখছি কিভাবে করতে হয়, এখন শুধু করার অপেক্ষা। তো আপনাদেরকে বেশি কথা না বলে আমার জমিটা দেখাই। তো দেখেন এই হচ্ছে আমার পঁয়ষট্টি শতাংশ জমি। ওই যে ওইখানে আল আছে, ওই আল থেকে শুরু করে ওই সামনে ওই যে ইয়ে দেখছেন, এই দিক দিয়ে গোটাটাই কিন্তু পঁয়ষট্টি শতাংশ একটি জমি। এইখানে কিন্তু ওই যে আমরা তুলা চাষ করে থাকি। তো তুলা চাষ করার ফলে কিন্তু এই জমিতে প্রচণ্ড ঘাস হয়েছে। দেখেন এই ঘাসের অন্ত নাই। এইখানে আসলে বিষ মারা উচিত, কিন্তু আমি বিষ মারার সময়টা পাচ্ছি না।
আর বিষ মারতে গেলেও এখানে কিন্তু প্রচুর কষ্ট রয়েছে, এই জন্য কিন্তু আমি বিষ মারলাম না, কারণ হচ্ছে এই জমিতে ঘাস হবেই। এই জমিতে ঘাস নির্মূল করা আসলে একদম অসম্ভব ব্যাপার। তো মালচিং পেপার পাড়ার পরে যদি ঘাস একটু নির্মূল হয়, তো তার আগে কিন্তু হবে না। তো দেখেন এইভাবেই কিন্তু আমার এই জমিতে এখন চাষ হবে, ট্রাক্টর কিন্তু আসছে। তো আপনাদেরকে আমি এটুকুই বলতে চাই যে আমার লাইভের মাধ্যমে যে মরিচ চাষ সম্পর্কে আমি কিন্তু যেটুকু জানি সেটুকু আলহামদুলিল্লাহ যথেষ্ট। একটা সঠিকভাবে মরিচ চাষের গাইডলাইনটা কিন্তু আমি আপনাদেরকে দিতে পারবো মনে করি, কেননা আপনারা যারা মরিচ চাষ করবেন এই সময়, এটা কিন্তু একটা ভাইটাল প্রোডাক্ট হবে, এখন কিন্তু সিজন। তো এই মরিচ চাষটা করলে হয় কি, যে সময় দুশো টাকা আড়াইশো টাকা কেজি মরিচ লাগে, যে সময় বাংলাদেশে বন্যা হয়, ওই সময় কিন্তু আপনারা মরিচটা বিক্রি করতে পারবেন। এই আশা করেই কিন্তু আমিও মরিচটা লাগাচ্ছি। আমার কিন্তু একটা উঁচা জমি, এখানে পানি জমে না, যার ফলে কিন্তু এই জমিটা আমার সিলেকশন করতে হয়েছে। তো শসা চাষ কিন্তু সব সময়ের জন্য না, এখন কিন্তু যারা শসা চাষ করবেন অবশ্যই ইন্ডিয়ান ক্রস জাতের শসা চাষ করবেন, কেননা এই জাতেরগুলো হয় অনেকটা ভাইরাস সহনশীল জাত হয়। তো ভাইরাস সহনশীল জাতগুলা আপনাকে পাতা কুঁকড়ানো বা মাথা কুঁকড়ে যাওয়া বা গাছের বিভিন্ন সমস্যা হয়, মোজাক ভাইরাস হয়, এগুলো কিন্তু হবে না। তো দেখেন আমাদের এই মাঠগুলা কিন্তু এমন একটা মাটি, এই যে দেখেন শক্ত একটা মাটি, এই যে দেখেন শক্ত একটা মাটি, এগুলাকে বলা হয় এঁটেল মাটি বলা হয়, বিশেষ করে আমাদের শক্ত মাটি, মানে খুব যে নরম খুব শক্ত তা না, খুবই সুন্দর একটি চাষ করার মতো জমি। দেখেন এই জমিটা, এইখানে কিন্তু ওই যে সামনে জমিটা আছে, এই জমির পরে যে জমি, ওই পাশে যে জমিটা আছে, ওইখানে কিন্তু আমি শসা চাষ করব। আর এইখানে কিন্তু পুরোটা আসলে মরিচ চাষ করব। তো দেখেন সবটা একটা ব্যাপার হচ্ছে যে আপনারা যারা আমার সঙ্গে আমার ভিডিও দেখেন, আমার ভিডিও দেখে কিন্তু আপনারাও সেমভাবে চাষ করতে পারবেন, চাইলে কিন্তু চাষ করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকবে না যদি আপনি প্রপার ট্রিটমেন্ট আপনি জানেন এবং প্রপার ট্রিটমেন্টটা যদি আপনি আপনার জমিতে করে থাকেন, ঠিক আছে। মানে আউটপুটটা আপনাকে দিবে গাছ তখনই যখন আপনি ইনপুটটা করবেন খুব সুন্দর মতো। তো দেখেন আপনাদেরকে আরও একটি জিনিস দেখাই। আসলে এই যে চাষি ভাই, ইনি কিন্তু আমার আন্ডারেই কিন্তু চাষ করে। তো দেখেন এই যে ওনার বেগুন গাছে দেখেন মাশাআল্লাহ বেগুন কিন্তু ধরে আছে। তো ওনার এই যে মালচিং করে যে বেগুনের গাছ লাগিয়েছে, দেখেন এইটাতে কি পরিমাণ গ্রোথ বেগুনের। উনি কিন্তু এই বেগুন চাষটা করেছেন এই মালচিং করে। দেখেন ওই পাশে কিন্তু উনি মালচিংয়ে শসা এবং বেগুন চাষ করেছে একসঙ্গে। শসাটা হয়ে যাবে, বেগুনটা মনে করেন যে এরকম গাছ বড় হয়ে থাকবে। দেখেন বেগুনের কিন্তু অন্ত নাই, কিন্তু বেগুনের গাছের গ্রোথ দেখেন মাশাআল্লাহ, বেগুনের গাছে খুব সুন্দর। তো এইভাবেই কিন্তু আমার দেখা দেখি বা আমার আমার সঙ্গে কিন্তু অনেকেই চাষবাস করতেছে এখন আমাদের এই অঞ্চলে। তো আসলে দেখেন আমাদের মাঠটা কিন্তু খুবই সুন্দর একটি মাঠ। এই মাঠের মাটি যদি আরেকটু সুন্দর ঝুরঝুরি হইতো, মানে শক্ত না হয় আরেকটু নরম যদি হইতো, তাইলে কিন্তু আমাদের এই মাঠ আরও সোনায় সোহাগা হইতো। এখন যে ব্যাপারটা হচ্ছে যে এই জমিতেই এখন আমাদেরকে চাষবাস করতে হবে। আপনাদেরকে আমার আরও একটি জমি দেখাই। দেখেন এই জমির পাশেই কিন্তু এখানে আমার আরও সতেরো শতাংশ জমি রয়েছে। এই যে দেখেন তুলার গাছ, আপনাদেরকে বলি যে আমরা তুলা চাষ করি, তো আপনাদেরকে দেখাই আজকে লাইভে দেখাই। এই যে এটা হচ্ছে তুলার গাছ, এই যে তুলার গাছ, এইখানেই কিন্তু তুলা থাকে। এই যে দেখেন আপনাদেরকে দেখাই, এই যে তুলা হয়ে আছে দেখেন এই যে। তো এই গাছগুলা কাটা হয়ে গেছে, আমাদের খাওয়া শেষ তুলো। আমার এই জমিতেও কিন্তু শসা মানে শসা চাষ করার ইচ্ছা আছে, কেননা দশ কাঠা বা এক বিঘা শসা যদি না থাকে প্রত্যেকটা সময় আমার নিজের কাছে কেমন অস্থির অস্থির লাগে। কেননা শসা এমন একটি প্রোডাক্ট, এইটা সারা বছরই একটা চাহিদা থাকে। আর আমরা যে শসাটা লাগাই এইটা কিন্তু খুবই ভালো ফলাফল দেয়, কেননা ইন্ডিয়ান কজাতগুলো অনেক লং লাস্টিং করে। দেখেন এই যে আমার এই জমি, এইখানে কিন্তু ছিল মরিচ, তো মরিচ উঠার পরে কিন্তু এটা শেষ হয়ে গেছে। এখন এই যে এখানে ই ছিল, তো এইগুলা কিন্তু এখন কাটা হয়ে গেছে। এখন এগুলাকে সরাই ফেলতে হবে, সরাই ফেলার পরে কিন্তু চাষবাস হবে। এই যে দেখেন এই পাশের জমিগুলো সবই কিন্তু চাষবাস হয়ে গেছে, শুধুমাত্র আমার তুলা ছিল বলে কিন্তু আমি করতে পারি নাই। আর আমার এই যে এই সামনের যে জমিটা আছে এইটাই কিন্তু অল্প কিছু গাছ এখনও বাকি আছে, ওইগুলো যদি কাটা হয়ে যায় সব মিলে আমার এখানে ভালো একটি দেখেন প্রত্যেকটা জমি চাষ হয়ে গেছে, শুধুমাত্র আমার এই জমির গাছ আজকে কাটা হয়েছে, এটা সরাই ফেলতে হবে। সরাই ফেলার পরেই কিন্তু এখানে চাষবাস হবে। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা শসা, মরিচ, ঝিঙ্গে, করলা সব চাষ করবেন তারা কিন্তু এখন চাষ করতে পারেন, এমনকি বেগুনও চাষ করতে পারেন। তো ভাইটাল কিন্তু এগুলোর মধ্যে শসা আর হচ্ছে মরিচই এখন বর্তমানে রয়েছে এবং করলাটাও রয়েছে সঙ্গে। তো আপনারা চাইলে এই তিনটা আবাদ কিন্তু করতে পারেন। আমি কিন্তু শসা যখন চাষ করব শসার মধ্যে কিন্তু করলাটাও কিন্তু দিয়ে দেবো। মাশাআল্লাহ যা দুই চার দশ কেজি যেটাই হয় সেটাই কিন্তু আমার লাভ থাকবে। তো আসলে বেশি কথা বলবো না, এখন এই কাজগুলো এখন আমাকে সরাই ফেলতে হবে। তো এই জন্য আমি আসলে মূলত মাঠে আসছি। আর গাড়িটা আসলে এখনও জমিতে এসে পৌঁছায়নি, তো গাড়ি আসলে মোটামুটি চাষবাস আপনাদের দেখাবো যে কিভাবে চাষ হচ্ছে। আমাদের এদিকে কিন্তু ট্রাক্টর, নাংলি দুটাই পাওয়া যায়। তো আমি আসলে এবার ট্রাক্টর দিয়ে করছি, কেননা একটু গভীরভাবে কিন্তু বেডের মাটি উঠাইতে হবে, যার ফলে কিন্তু ট্রাক্টর দিয়ে আমি করব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতাপ বাসু ভাই, আপনি কেমন আছেন? আমার কিন্তু এখন খুব ব্যস্ততা চলছে ভাই, এই যে জমিতে জমিতে আসছি, এইখানে এখন চাষবাস হবে, গরমকালের শসা, গরমকালের মরিচ, আহ করলা সবই কিন্তু এখন চাষ হবে আমার। তো যার ফলে কিন্তু এখন একটু ব্যস্ততা চলছে। এই যে জমিগুলাকে ক্লিয়ার করছি, এগুলাকে এখন আবার চাষবাস করে আবার বেড রেডি করতে হবে। তো সব মিলে একটু খুব ব্যস্ততার মধ্যেই যাচ্ছি ভাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সঙ্গেই থাকবেন। যারা আমার চ্যানেলটা ভালোবাসেন, যারা আমাকে ভালোবাসছেন, যে আমার ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন আমার ফেসবুক পেজটা, আর ইউটিউব হলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।